বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। দর্শক, কথা বলবো সার্বিয়া নিয়ে। সার্বিয়ার নতুন কিছু তথ্য রয়েছে, চোখ রাখুন ভিসা প্রফেসরে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা সার্বিয়া নিয়ে। হ্যাঁ, সার্বিয়া নিয়ে একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে বাংলাদেশে। বিশেষ করে তরুণ শ্রেণী এখন যেতে চাচ্ছে সার্বিয়া এবং তাদের উদ্দেশ্য সার্বিয়া গিয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করা। আর এই স্রোতে গা ভাসিয়ে আমরাও চেষ্টা করছি বাংলাদেশের তরুণ শ্রেণীকে সেখানে পৌঁছে দিতে, যারা দেশের বাইরে গিয়ে বা ইউরোপে গিয়ে নিজের কর্মজীবন শুরু করতে চান। তবে একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে সার্বিয়া সাধারণ কাউকে চাচ্ছে না, তারা চাচ্ছে শিক্ষিত, ইংরেজি জানা মিনিমাম এবং কাজ জানা লোক। যারা আপনারা কাজ জানেন তারা যেমন সুযোগ পাবেন, যারা জানেন না তারাও সুযোগ পাবেন। কিভাবে? যারা কাজ জানেন তাদেরকে আমরা রিসাফল কোর্স করাবো, আর যারা কাজ জানেন না তাদেরকে ফুল কোর্স করিয়ে সার্বিয়ান ভাষা শিখিয়ে ইংরেজি ভাষায় মোটামুটি জ্ঞান দিয়ে আপনাদেরকে প্রেরণ করবো সার্বিয়ায়। ইনশাল্লাহ আমাদের ভিসা পেতে কঠিন হবে না। তো দর্শক, চলুন না প্রথমে দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন 88,361 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা 87,62,000-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির 80%-এর অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় 15% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির 84% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার 6% এবং মুসলিম 3%। অন্যান্য ধর্মের রয়েছে আরও 7%।
দর্শক, দেখে আসলাম সার্বিয়া নিয়ে একটি হাইলাইটস। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটা হচ্ছে জেনারেলি সার্বিয়াতে কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমন অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
দর্শক, এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে এসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দর্শক, দেখলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে কারা যেতে পারবে। হ্যাঁ দর্শক, এটা একটা ভাইটাল প্রশ্ন, কারণ কারা যেতে পারবে। চলুন এর উপর দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দেখে আসলাম কারা যেতে পারবে সার্বিয়া। এ বিষয়ে আমি একটু যোগ করব, সেটি হচ্ছে যে বাংলাদেশের 18 থেকে 45 বছরের যে কোনো সুস্থ নাগরিক এবং কাজ জানা, ন্যূনতম সার্বিয়ান ভাষা জানা, ইংরেজি জানা ব্যক্তি যেতে পারবেন সার্বিয়ায়। সার্বিয়ায় আপনি 3 মাসে পাবেন টিআরসি এবং বিয়ে করলে 3 বছর পাবেন পাসপোর্ট, আর বিয়ে না করলে সার ভাষা শিখলে 5 বছরের মধ্যে পাবেন তাদের পাসপোর্ট, যেটা দিয়ে আপনি ইউরোপীয় ইউনিয়নভুক্ত সব দেশেই ভ্রমণ করতে পারবেন। সুতরাং এই সুযোগটা আপনারা আশা করছি কাজে লাগাবেন। অনেকে বলেন যে সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়েছি, হ্যাঁ দেরি হচ্ছে। দেরিটা কিন্তু কোনো এজেন্সি করছে না, এটি সম্পূর্ণ সার্বিয়ান কর্তৃপক্ষ এবং যে ভিসা কর্তৃপক্ষ তাদের কাছে, বা ইন্ডিয়ায় আমরা যখন পাসপোর্ট পাঠাই স্টিকারিং যারা করে তাদের উপরে, কারণ তাদের উপরে একটা চাপ রয়েছে। ইন্ডিয়াতে যে সার্বিয়ান এম্বাসি রয়েছে সেখানে কিন্তু পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ সহ ইন্ডিয়ার, গোটা ইন্ডিয়ার একটা চাপ রয়েছে। সুতরাং সিরিয়ালে হয়তো একটু দেরি লাগবে বা একটু সময় লাগবে, এটার জন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। বলা হয়ে থাকে ধৈর্যের ফল মিষ্টি হয়। সুতরাং এত তাড়াহুড়া করার কিছু নেই, অধৈর্য হওয়ার কিছু নেই এবং কোম্পানিদেরকে বা এজেন্সিগুলোকে অযথা দোষারোপ করারও কিছু নেই। কারণ আমাদের হাতে যখনই একটা ফাইল আসে আমরা সাথে সাথে কিন্তু এটা প্রসিড করে দিই, আমরা প্রসেস করে রেডি করে ফরওয়ার্ড করে দিই আমরা এবং ফলো আপ করি। সুতরাং এ বিষয়ে আর দ্বিধাদ্বন্দ্বের অবকাশ থাকার কথা নয়। তো দর্শক, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে আমরা একটু ব্যতিক্রম, আমরা আমাদের যারা জনশক্তি প্রেরণ করি তাদেরকে আমরা উন্নত প্রশিক্ষণ দিয়ে প্রেরণ করি, ভাষা এবং কাজ। এবং অন্যান্য এজেন্সি হয়তোবা আপনি লুঙ্গি পরে চলে গেলেন এবং টিপসই জানেন, বলবেন যে হ্যাঁ, তারা বলবে কোনো সমস্যা নাই, আপনি চলে যেতে পারবেন, আপনার কাছে টাকাটা নিয়ে নিল, আর বছর পর বছর আপনি ঘুরতে থাকলেন, কিন্তু ভিসা বা ওয়ার্ক পারমিট আর আসলো না। এটি একটা ভাওতাবাজি। আমাদের অনুরোধ, আপনারা দয়া করে এই ধরনের ভাওতাবাজদের পাল্লায় পড়বে না। ওষুধ ব্যবসায়ী যারা ক্যানভাস করে, ভিডিও করে, তাদের পাল্লায় পড়বেন না। আপনারা সঠিক এজেন্সি বেছে নেবেন, মিষ্টি কথা ভুলবেন না, তিতা হলেও সেটা বেছে নেবেন। আমাদের কথা একটু তিতা, কারণ আমরা বলি যে আপনার যোগ্যতা ছাড়া আমরা আপনার জন্য কাজ করতে পারবো না। আমাদের টাকার লোভ নেই, আমাদের দরকার দক্ষ জনগোষ্ঠী। আমরা যখন এজেন্সি খুলেছি আমাদের ব্যবসা ইনশাল্লাহ অবশ্যই হবে কম বেশি, কিন্তু আমাদের একটা কমিটমেন্ট আছে, সেই কমিটমেন্টটা দেশের প্রতি, সেই কমিটমেন্টটা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি। যেসব দেশ দক্ষ জনগোষ্ঠী চাচ্ছে তাদেরকে আমরা দক্ষ জনগোষ্ঠী রেফার করব। তারা চাচ্ছে একটা ভালো স্কিল্ড ওয়ার্কার, আমরা কেন একটা নন স্কিল লোক কেন পাঠাবো, তার জন্য কেন চেষ্টা করতে যাব? আমাদের ইমেজ তো আমরা নষ্ট করব না। আমাদের ইতিপূর্বে বিশ্বের বিভিন্ন দেশে আমাদের বাংলাদেশি ভাইয়েরা আমাদের দেশের ভাবমূর্তি যথেষ্ট ক্ষুণ্ণ করেছেন। বিশেষ করে ইউরোপের রোমানিয়া, লিথুনিয়ায় আমরা দেখেছি কীভাবে আপনাদের মধ্যে কেউ কেউ জাল সার্টিফিকেট দিয়েছেন, ভুয়া পুলিশ ক্লিয়ারেন্স দিয়েছেন, কাজ না জানা লোক গিয়েছেন এবং সেখানে গিয়ে পালিয়েছেন। এসব করে যেটি হয়েছে, রোমানিয়া এবং লিথুনিয়া ভিসা অনেক কঠিন হয়ে গিয়েছে। সুতরাং আমরা চাইব না যে সার্বিয়ারও একই পরিণতি হোক। এই জন্য আমরা চাইব যারা সঠিক অর্থে সঠিক মতলবে সার্বিয়া যেতে চান তারা ফাইল জমা দিন ভিসা প্রফেসরে। আর যাদের ইচ্ছা যে আমি সার্বিয়া ঢুকবো, এরপর আমি গেম মার ইতালি যাব বা অন্য সেনজেনভুক্ত দেশে ঢুকবো, তাদেরকে বিনীত অনুরোধ, আপনারা ভিসা প্রফেসরের ফাইল জমা দিবেন না। আমরা এই ধরনের অবৈধ লোক পার করি না, স্ট্রেট কথা। আমরা যারা জেনুইন তাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করি। তো দর্শক, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে এই জন্য ধন্যবাদ, আর যদি খারাপ লাগে তার জন্য দুঃখিত। কিন্তু তাই বলে আমি সঠিক কথাই বলবো, সঠিক পথে চলবো। ভিসা প্রফেসর কখনোই ডুপ্লিমেসিকে বিশ্বাস করে না, ধাওতাবাজি ধান্দাবাজিকে বিশ্বাস করে না। তো দর্শক, আশা করছি অনুধাবন করতে পেরেছেন। আমরা সবসময় চেষ্টা করছি দেশে মানুষকে, বাংলাদেশের মানুষকে, দক্ষ জনশক্তিকে বিশ্বের বিভিন্ন দেশের যে খালি জায়গাগুলো আছে সেখানে প্রতিস্থাপন করা। ভিসা প্রফেসরের মাধ্যমে যদি আপনি আপনার সার্বিয়ার ফাইল প্রসেস করতে চান, চলে আসুন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে, তবে সেটা শুক্রবার ছাড়া এবং সরকারি ছুটিগুলি ছাড়া। আর এছাড়াও যদি আমার সাথে দেখা করতে চান, আসতে হবে সকাল 10টা থেকে 2টার মধ্যে। আর এ বিষয়ে পাশে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারবেন আমাদের বিজ্ঞ কাউন্সিলরবৃন্দের সঙ্গে, তারা আপনাকে যথেষ্ট আন্তরিকতার সাথে সহযোগিতা করবে, কোনো সন্দেহ নেই। তো দর্শক, আজ আর বাড়াবো না, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।